HP Core i5 এর 10 জেনারেশন পাবেন 22,500 টাকা। 640 G4 এর Core i5 এর 7 জেনারেশন মাত্র 24,000। ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার 3190 মডেলের laptop, 9 জেনারেশনের laptop মাত্র 14,900 টাকা। লং টাইম যারা laptop ব্যবহার করতে চান, জেডবুক অর্কেস্ট্রেশন ফায়ারফ্লাইয়ের এই laptop Core i5 এর আপনার 11 জেনারেশন।
মানে
রাইজেন সিরিজের মধ্যে অনেক laptop আছে আমাদের কাছে।
আপনার
845 আপনার G7 Ryzen 7 এর এই laptop আপনার 4650 ইউ সিরিজের, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার আসে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন এবং একটা ব্যাগ পাবেন।
পাচ্ছেন এগুলা সবাই গিফট পাবেন প্রত্যেক।
ঢাকা মিরপুর গোলচত্বর থেকে আসলে 249 নাম্বার পিলারটা পিছিয়ে রেখে একটু সামনে আসলেই কিন্তু ফলপট্টি মসজিদ পাবেন। ঠিক মসজিদের সামনের বিল্ডিং আকন্দ টাওয়ারের তৃতীয় তলায়। সপ্তাহে 7 দিনে আমরা ওপেন আছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দাঁড়ায় আছি laptop হাউস বিডিতে। আর laptop হাউস বিডিতে আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানেন ওনাদের কাছে কিন্তু একদম বেস্ট প্রাইসে মার্কেটে চ্যালেঞ্জ করার মতো প্রাইসে ভালো মানের laptop এর কালেকশনগুলো পাওয়া যায়। আর আসাদ ভাই রয়েছে স্ক্রিনে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের এই laptop হাউস বিডিতে অবশ্যই আজকে তো স্পেশাল অফার আছে নাকি?
100% স্পেশাল অফার থাকবে, যারা শেষ পর্যন্ত দেখবেন 10 জেনারেশনের laptop পাবেন 22,500 টাকা।
10 জেনারেশনের কি Core i5 না Core i7?
HP ব্র্যান্ডের laptop, HP Core i5 এর 10 জেনারেশন 15.6 ইঞ্চি laptop.
আচ্ছা, ভিডিওটা যারা কন্টিনিউ করবেন অবশ্যই আজকে 22,000 টাকায় Core i5 10 জেনারেশনের laptop নিতে পারবেন। ভাইয়া আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা মিরপুর 10 নম্বর আপনার গোলচত্বর থেকে যদি আসেন 249 নম্বর পিলারটা পিছনে রেখে একটু সামনে আসলেই দেখবেন ফলপট্টি মসজিদ, মসজিদের সামনের বিল্ডিং আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর সব সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাম সাইডে laptop হাউস বিডি পেয়ে যাবেন।
আর ভাই আজকে তো দেখতে পারতেছি বক্স সহ একেবারে অনেকগুলো laptop এর নতুন স্টক আসছে এগুলা।
হ্যাঁ, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো থাকবে। মাত্র 12,500 টাকায় কিন্তু আপনারা 9 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের।
তো ভাই চলেন শুরু করে দিই। ফার্স্টে আজকে কোনটা থেকে শুরু করবেন?
ফার্স্টে যারা স্টুডেন্ট আছেন, যারা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে একটা ভালো মানের laptop নিতে, যে laptop গুলো দিয়ে আপনি অফিসের কাজগুলো করতে পারবেন, আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন, জুম মিটিং করতে পারবেন এবং ইউটিউবিং ফেসবুকিং করতে পারবেন, তারা কিন্তু চাইলে আমার সামনে যে laptop টা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, কিন্তু আপনারা কোয়ান্টিটি পিস থেকে কিন্তু আমাদের কাছ থেকে laptop গুলো নিতে পারবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার 3190 মডেলের laptop, পেন্টিয়ামের 9 জেনারেশনের একটি laptop, 4 GB RAM আছে এবং 128 জিবি কিন্তু এসএসডি আছে। সেক্ষেত্রে এই laptop গুলো ব্যাটারি ব্যাকআপও আপনারা 3 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন মিনিমাম। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 12,500 টাকায়।
বাহ, 12,500 টাকা একদম হ্যান্ডি ছোটখাটো লাইট ওয়েট বা স্টুডেন্ট সিরিজের মধ্যে কিছু নিতে চাইলে এটা কিন্তু আপনি অবশ্যই দেখতে পারেন।
আর প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনারা একদম বক্স সহ আমাদের কাছ থেকে laptopগুলো নিতে পারবেন।
আচ্ছা
চাইলে কিন্তু এই laptopগুলো আপনারা গিফট করতে পারবেন এবং প্রত্যেকটা laptop এর সাথে আমরা যেটা দিয়ে থাকি একদম অরিজিনাল চার্জার পাবেন, অরিজিনাল চার্জারের পাশাপাশি একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন এবং একটা ব্যাগ পাবেন সুন্দর দেখে।
চমৎকার, এগুলা সবাই গিফট পাবেন প্রত্যেকটা laptop পারচেস করলেই।
এরপর যে ভাই বোন আছেন, অনেকে আছেন দেখা যায় যে একটু প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে laptop নিতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে বিগ ডিসপ্লের মধ্যে যারা laptop নিতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের আপনার একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপগুলো। বিশেষ করে আপনি যদি গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে চাচ্ছিলেন, 15.6 ইঞ্চের মধ্যে এইচপি ব্র্যান্ডের একটি প্রিমিয়াম কোয়ালিটি আপডেট জেনারেশনের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন নিউমারিক কিবোর্ড সহ, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার 850 G8, Core i5-এর আপনার 11 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি এবং 256 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। DDR4-এর র্যাম এটা 3200 বাসের, একদমই ফ্রেশ কন্ডিশন। সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে, মাত্র 46,000 টাকায় কিন্তু সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
চমৎকার। 11 জেনারেশনের প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন বড় ডিসপ্লে দিয়ে এইচপি ব্র্যান্ডের মধ্যে, প্রোডাক্টের কোয়ালিটিটা জাস্ট আপনি দেখবেন, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে কিন্তু প্রোডাক্টটা। আর ভাইয়া, যদি কেউ আমার এই ভিডিওর রেফারেন্স দেয় তার জন্য কি স্পেশাল কোনো অনার থাকবে কিনা?
অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব, যেটা না করলেই না। সেক্ষেত্রে আমি একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু laptop হাউস বিডি থেকে laptop পারচেস করলে ব্যাক পার্ট খুলে সব কিছু চেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। যেহেতু 2019 সাল থেকে একই মার্কেটে আমরা laptop হাউস বিডি পেজ দিয়ে কিন্তু বিজনেস করছি, আমাদের ফেসবুক পেজ আপনারা চাইলে ঘুরে এসে দেখতে পারেন। মিড রেঞ্জের মধ্যে যে ভাই বোন একটা এইচপি ব্র্যান্ডের মধ্যে সিলভার কালারের মধ্যে একটা laptop সার্চ করছিলেন, তারা কিন্তু চাইলে 640 G4 এর এই ল্যাপটপগুলো নিতে পারবেন। Core i5-এর আপনার 7 জেনারেশনের laptop. এই ল্যাপটপগুলো একদমই ফ্রেশ কন্ডিশন আছে। যারা রিজনেবল প্রাইজের মধ্যে laptop নিতে চান, 7 জেনারেশন এবং ডুয়েল স্টোরেজ এসএসডি এইচডিডি দুইটা আপনারা একসাথে ব্যবহার করতে চাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা স্ক্র্যাচও কিন্তু এই ল্যাপটপগুলোতে নেই, একদমই ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলো। সুন্দর কালার, আপনারা সিলভার কালারের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা laptop নিতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন। Core i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে এবং প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু আপনারা কোয়ান্টিটি পিস থেকে আপনারা laptop পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপই দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। সেক্ষেত্রে কোয়ান্টিটি পিস থেকে কিন্তু আপনারা চাইলে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে সুন্দর এই ল্যাপটপটির প্রাইস রাখছি আমরা মাত্র 24,500 টাকা।
ওকে, একদম বাজেট ফ্রেন্ডলি। যারা চাচ্ছেন যে ভাই আমি 25-এর নিচে কিছু নিব, কিন্তু সেটা দিয়ে আমি অবশ্যই গ্রাফিক্স বা ভিডিও এডিটিং এর কাজগুলো করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এইচপি ব্র্যান্ডের এই মডেলটা দেখতে পারেন। আমার মনে হয় যে এটা হচ্ছে ভ্যালু ফর মানি।
অনেক ভাই বোন আছেন 2 ইন 1-এর মধ্যে laptop নিতে চান, তারা কিন্তু চাইলে আমার সামনে আরেকটি laptop দেখতে পাচ্ছেন, ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার 3190 মডেলের laptop. এটা কিন্তু laptop প্লাস ট্যাব মোডে, দুইটা মোডে একসাথে ব্যবহার করতে পারবেন। 360 ডিগ্রি রোটেট টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপগুলো। আপনার বাসায় যদি ছোট ভাই বোন থাকে বা আপনার সন্তান থাকে, তাদের জন্য একটা laptop কিনতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো দিতে পারেন এবং এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু অফিসের কাজগুলো করতে পারবেন, দেখা যায় যে টুকটাক গ্রাফিক্সের কাজও যারা শিখতে চাচ্ছেন, ইউটিউবিং, ফেসবুকিং করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এবং যারা মার্কেটিংয়ে জব করেন, বিভিন্ন জায়গায় আপনাকে ক্যারি করতে হয়, আপনি চাইলে কিন্তু গাড়ির মধ্যে বসেও আপনার প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে 360 ডিগ্রি রোটেট টাচ স্ক্যানার এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। পেন্টিয়ামের 9 জেনারেশনের laptop, আপনার 4 GB RAM, 128 GB SSD, touch স্ক্রিনের সুন্দর এই ল্যাপটপগুলো কিন্তু laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 14,900 টাকা।
মানে 14,900 টাকার মধ্যে আপনি 360 রোটেট টাচ স্ক্রিন এবং এত সুন্দর কিউট একটা laptop. আমার কাছে কিন্তু পার্সোনালি এই laptop টা অনেক বেশি ভালো লাগে, কারণ বাজেটের মধ্যে এত চমৎকার একটা laptop, মানে হাতে নিলে কিন্তু একটা প্রিমিয়াম একটা ফিল চলে আসে এটার মধ্যে।
মিড রেঞ্জের মধ্যে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে যারা laptop নিতে চাচ্ছিলেন, ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলো করবেন এবং ডিজিটাল মার্কেটিং করবেন, আপনারা চাচ্ছিলেন ব্যাটারি ব্যাকআপও 3 ঘন্টা প্লাস, তারা কিন্তু চাইলে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে কোয়ান্টিটি পিস থেকে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপগুলো, দেখতে পাচ্ছেন আপনারা, ইউজ কিবোর্ড সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। লেনোভো থিংকপ্যাড সিরিজের আপনার T460s দেখতে পাচ্ছেন, এটা কোর i5-এর আপনার 6 generation, 8 GB RAM, 256 GB SSD, super slim কিন্তু ল্যাপটপগুলো 180 ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন। এই ল্যাপটপগুলো যে কোনো জায়গায় ক্যারি করার জন্য বেস্ট একটি ডিভাইস এই ল্যাপটপগুলো। দেখতে পাচ্ছেন আপনারা ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং ফুল এইচডি ডিসপ্লে, 1920 বাই 1080 স্ক্রিন রেজুলেশনের 14 ইঞ্চি ডিসপ্লের এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে, এটা প্রাইস রাখছি মাত্র 20,500 টাকা।
20,500 টাকার মধ্যে ভাই, এটা কিন্তু একদম মানে অবিশ্বাস্য প্রাইসের মধ্যে কনফিগারেশনটা কিন্তু যথেষ্ট ভালো। আচ্ছা ভাই, আরেকটা কথা হচ্ছে, যেই সকল ভিউয়ার্সরা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখবে তারা কি অনলাইনে অর্ডার করতে পারবে কিনা বা কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবে কিনা, এই ধরনের সুবিধা আছে কিনা?
আপনারা 100% বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হয় জাস্ট অর্ডার কনফার্মের জন্য। বাকি টাকা কিন্তু এই ল্যাপটপগুলো যখন ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে, আপনি চেক করে বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা,
যদি laptop দেখে আপনার পছন্দ হয় বা আপনি যে মডেলটা অর্ডার করেছেন সেটাই পাচ্ছেন কিনা ইনশিওর হওয়ার পরে কিন্তু আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন। আদারওয়াইজ কোনো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, আপনি কিন্তু চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আর ভাই কুরিয়ারে নিলেও কি সে গ্যারান্টি ওয়ারেন্টিটা পাচ্ছে কিনা?
100% গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা কুরিয়ারে যারা নেবেন এবং যারা সরাসরি এসে নেবেন তাদের জন্য কিন্তু আমরা 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। 30 দিনের ল্যাপটপগুলো আপনারা বাসায় রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, যে কোনো প্রবলেম হলে কিন্তু আপনারা চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন সেম মডেলে, এবং 5 বছরে কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাচ্ছেন। অনেক ভাই বোন আছেন যারা একটানা 15-20 দিন বা এক মাস অন রেখে একটা laptop ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু আমি সবসময় বলি জেডবুকের এই ল্যাপটপগুলো দেখা যায় যে আপনারা লং টাইম যারা laptop ব্যবহার করতে চান, একটানা 15-20 দিন প্রজেক্টের কাজগুলো করে যদি করে থাকেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে চাচ্ছিলেন, আপনাকে লং টাইম সাপোর্ট দিবে, সেক্ষেত্রে অবশ্যই জেডবুক অর্কেস্ট্রেশনের এই ল্যাপটপগুলো কিন্তু আপনার জন্য বেস্ট একটি ডিভাইস। এই ল্যাপটপগুলো দেখা যায় যে যেমন পারফরমেন্স তেমন কিন্তু দেখতে আলাদা একটা ইউনিক কালার আপনার। সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো জেডবুক অর্কেস্ট্রেশনের ফায়ারফ্লাইয়ের এই ল্যাপটপগুলো কোর i5-এর আপনার 11 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম আছে, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। রাফ অ্যান্ড টাফ আপনারা হেভি কাজের জন্য যারা laptop নিতে চান, এলিট বুকের চাইতে কিন্তু জেডবুক অর্কেস্ট্রেশনটা একটু প্রিমিয়াম দেখা যায় যে আপনার ভারী কাজের জন্য এই ল্যাপটপটা তৈরি হয়েছে। সেক্ষেত্রে একদমই প্রিমিয়াম। এটা লুকিংটাও দেখেন, একদমই মার্বেলাস একটি লুকিং। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন, আপনার 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 43,000 টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা laptop নিতে চান। ডেলের ল্যাটিটিউড সিরিজের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে। আপনার i7 এর যদি একটি laptop দেখাই, 7400, এটা কিন্তু আপনার কোর i7 এর 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি এবং 8 জিবি 256 জিবি এসএসডি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কিন্তু i7 এর laptop পেয়ে যাচ্ছেন মাত্র 26,900 টাকা।
চমৎকার। মানে
এবং যারা i5 এর laptop নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে। i5 এর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা। যারা i5 এরটা নেবেন তারা 26,000 টাকা নিতে পারবেন এবং যারা i7 এর ল্যাপটপটা নিতে চাচ্ছিলেন 7400, কোর i5 এর আপনার 8 generation, 8 GB RAM, 256 GB SSD। দেখতে পাচ্ছেন, এটা লুকিংটা যদি দেখেন, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু যথেষ্ট জোস। যারা চাচ্ছিলেন ডিসপ্লে কোয়ালিটি একটু রেজুলেশন হাই দিয়ে নিতে, বিশেষ করে যারা ফটোশপ ইলাস্ট্রেটর কাজগুলো করবেন, স্ক্রিন রেজুলেশনটা একটু জোস চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে ডেলের এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এটার প্রাইস থাকছে 26,000 টাকা। লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। সেই ক্ষেত্রে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে যদি আমি দেখাই, আমার সামনে আরেকটি laptop দেখতে পাচ্ছেন আপনার T14, core i5 এর আপনার 10 জেনারেশনের এই ল্যাপটপটি, আপনার 16 জিবি র্যাম আছে, 512 জিবি কিন্তু এনভিএমই এসএসডি এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনারা 1 টিবি বা 2 টিবি পর্যন্ত এসএসডি বাড়াই নিতে পারবেন। সেক্ষেত্রে T14 এর ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, একদমই কিন্তু জোস কন্ডিশনে আছে। ব্ল্যাক কালারের মধ্যে যারা laptop পারচেস করতে চান, আর লেনোভো থিংকপ্যাড সিরিজের কিন্তু বিল্ড কোয়ালিটি জোস। সেক্ষেত্রে যারা কর্পোরেটে জব করেন, যদি আপনার কর্পোরেটে IT থেকে থাকে, তাদের সাথে আপনি কম্পেয়ার করে বা আপনার কম্বিনেশন করে দেখতে পারেন। লেনোভো থিংকপ্যাড সিরিজটা কিন্তু ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে আছে, ম্যাকবুকের পরেই কিন্তু আপনার লেনোভো থিংকপ্যাড সিরিজটা। সেক্ষেত্রে থিংকপ্যাডের এটা কিন্তু জোস কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু আপনারা কোয়ান্টিটি পিস পেয়ে যাবেন। যারা চান যে লং টাইম একটা laptop আপনাকে সাপোর্ট দিবে, সেক্ষেত্রে 3-4 বছর একটানা ব্যবহার করতে চাচ্ছেন হ্যাজেললেস, সেক্ষেত্রে চাইলে কিন্তু T14 এর এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এটা কিন্তু কোর i5 এর আপনার 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি laptop হাউস বিডি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকা। আর যদি আপনার বাজেট একটু বেশি হয়ে যায় এটা, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার লেনোভো থিংকপ্যাড সিরিজের আরেকটি laptop আছে আপনার T490, এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার কোর i7 এর 8 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা চাইলে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ আপনারা 3 ঘন্টা প্লাস পাবেন, মিনিমাম 3 ঘন্টার গ্যারান্টি থাকবে। যদি 3 ঘন্টার নিচে পান, চাইলে কিন্তু আপনারা ব্যাটারি বা ল্যাপটপই চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে T490 এর এই ল্যাপটপগুলো কোর i7 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, fresh condition, সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 28,500 টাকা। যারা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এইচপি এলিট বুক সিরিজের আপনার 840G8টা দেখতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে G8-এর এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা কিন্তু আপনার কোর i5-এর 11 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি কিন্তু NVMe SSD। ল্যাপটপগুলো ক্যারি করার জন্য বেস্ট একটি ডিভাইস। দেখতে পাচ্ছেন আপনার ফোর ফিঙ্গার আপডেট লোগো এই ল্যাপটপগুলো এবং ডিসপ্লে কোয়ালিটি কিন্তু যথেষ্ট আপডেট আর কি। সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো দেখা যায় আপনারা সব ধরনের কাজই আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন আপনারা। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশনের G8-এর laptop, দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আপনার সিঙ্গেল একটা স্ক্র্যাচে কিন্তু দেখাতে পারবেন না, একদম অরিজিনাল কালার দিয়ে ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকা। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে laptop সার্চ করছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের সিলভার কালারের মধ্যে আরেকটি laptop যদি দেখায় দিই, সেক্ষেত্রে এইচপি এলিট বুক সিরিজের মানে বিজনেস সিরিজের laptop, এই ল্যাপটপগুলো কিন্তু আপনার বাইরে দেশ থেকে আসে, ইউরোপ কান্ট্রিতে ইউজ হয়ে থাকে। দুবাই থেকে এই ল্যাপটপগুলো বেসিক্যালি আমরা বাংলাদেশে আনার চেষ্টা করি। সেক্ষেত্রে এলিট বুক সিরিজের আপনার এই ল্যাপটপটা 840 আপনার G3, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD। সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 20,000 টাকা। 20,000 টাকায় কিন্তু আপনারা 6 জেনারেশনের এই laptop পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ, এসএসডি, এইচডিডি দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের সুন্দর এই ল্যাপটপটি আছে। এবং যাদের বাজেট আরেকটি ভালো, তারা কিন্তু চাইলে আপনার G4টাও নিতে পারেন। আসলে আমাদের এখানে কিন্তু আরো অনেক laptop আছে, দেখা যায় একটা ভিডিওতে আসলে সব ধরনের laptop দেখানো পসিবল হয়ে ওঠে না। দেখতে পাচ্ছেন দুবাই থেকে কিন্তু আমাদের কাছে আরো কিছু laptop এসেছে, যে ল্যাপটপগুলো আমাদের এখনো খোলাই হয়নি। ঠিক এভাবেই কিন্তু আমাদের আসে, প্যাকিং করে আসে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আসে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো G4টা যদি আমি দেখাই, কোর i5-এর আপনার 7 generation, 8 GB RAM, 256 GB SSD, fresh condition, সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা। রাইজেন সিরিজের মধ্যে অনেক ভাই বোন laptop সার্চ করেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের রাইজেন সিরিজের মধ্যে অনেক laptop আছে আমাদের কাছে। সেক্ষেত্রে 840 G7, দেখা যায় যে G8, এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি 845 G7 Ryzen 7-এর একটি laptop দেখাই, রাইজেন 7 বলতে কিন্তু আপনারা কোর i7-এর সমতুল্য একটি laptop, দেখা যায় যে আপনারা 11 জেনারেশন সমতুল্য একটি laptop পেয়ে যাচ্ছেন আপনারা। এই ল্যাপটপটা কোর i7-এর 11 জেনারেশন যদি ইন্টেলের হতো, দেখা যায় যে আপনার ইন্টেলে যেমন i3, i5, i7 আছে, রাইজেনে কিন্তু রাইজেন 3, রাইজেন 5, রাইজেন 7 আছে। সেক্ষেত্রে রাইজেন 7-এর সমতুল্য একটি laptop, এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এইচপি এলিট বুক সিরিজের একটি মোস্ট পপুলার laptop 845 আপনার G7, Ryzen 7-এর এই ল্যাপটপটা আপনার 4650 ইউ সিরিজের, ডেডিকেটেড গ্রাফিক্স আছে আপনার 512 MB, সেক্ষেত্রে 16 GB RAM, 512 GB NVMe SSD সহ সুন্দর এই ল্যাপটপটি laptop হাউস বিডি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকা। সর্বশেষ যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি ডিসকাউন্ট প্রাইস দিয়ে, কোর i5-এর আপনার 10 জেনারেশনের এইচপি ব্র্যান্ডের একটি laptop, আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সুবিধা সহ কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আপনি যদি এটা প্রসেসরটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন 15.6 ইঞ্চি বিগ ডিসপ্লের একটি laptop, দেখতে পাচ্ছেন এখানে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন laptop, আপনার 4 GB RAM আছে এটাতে আপনার। আপনি চাইলে কিন্তু এটাতে আপনারা 16 জিবি বা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। দুইটা স্লটের মধ্যে একটা স্লট ফাঁকা আছে। এবং এটাতে কিন্তু আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে জিপিইউ আছে, এনভিডিয়া গ্রাফিক্স আছে। যারা গেম খেলতে পছন্দ করেন বা ভারী কাজগুলো করতে চান, তারা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সুবিধা সহ পেয়ে যাচ্ছেন আপনারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সুবিধা সহ। মানে 10 জেনারেশনের একটি laptop কিন্তু 35-40 হাজার টাকার নিচে ভাবা যায় না, বাট laptop হাউস বিডি শুধু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে যারা 10 জেনারেশনের laptop এর স্বপ্ন দেখেন তাদের জন্য। এবং 256 জিবি কিন্তু আপনার এসএসডি আছে সাথে এবং 1 টিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন আপনারা। সো একটা laptop এ আসলে এর চাইতে বেশি আমি মনে করি না যে কিছু প্রয়োজন আছে। সেক্ষেত্রে লুকিংটা দেখেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রেশ কন্ডিশন আছে laptop টার। ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, ইতিহাসে সাক্ষী হয়ে থাকবেন যারা এই laptop টা পারচেস করবেন। কোর i5-এর 10 জেনারেশনে একটি laptop পেয়ে যাচ্ছেন laptop হাউস বিডি থেকে মাত্র 22,500 টাকা। সাথে কিন্তু আপনারা এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন। সেক্ষেত্রে নিশ্চিন্তায় কিন্তু চাইলে আমাদের কাছ থেকে laptop গুলো পারচেস করতে পারেন। বললামই তো, যেহেতু 2019 সাল থেকে আমরা একই মার্কেটে বিজনেস করছি এবং আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল আছে, চাইলে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন।
ওকে।
আর laptop হাউস বিডি কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যদি সরাসরি কেউ আসতে চান, অ্যাড্রেসটা আবার বলে নিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। ঢাকা মিরপুর গোলচত্বর থেকে আসলে 249 নাম্বার পিলারটা পিছিয়ে রেখে একটু সামনে আসলেই কিন্তু ফলপট্টি মসজিদ পাবেন। ঠিক মসজিদের সামনের বিল্ডিং আখন্দ টাওয়ারের তৃতীয় তলায়। সপ্তাহে 7 দিনই আমরা ওপেন আছি, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে, তো যারা laptop কিনতে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে বা আপনার বাজেট সেগমেন্টের মধ্যে আপনি সব রকম laptop পেয়ে যাবেন। 12,500 টাকা থেকে শুরু করে 40-50 হাজার টাকার মধ্যে খুব দারুণ দারুণ কোয়ালিটির laptop কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। তো laptop হাউস বিডি আপনারা ভিজিট করেন, অথবা একান্তই যদি আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারেন, ভিডিও কল দিয়ে সরাসরি প্রোডাক্ট দেখতে পারেন। আর সবাই চেষ্টা করবেন শপে চলে আসার জন্য, শপে আসলে আপনারটা আপনি বাছাই করে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।